Awami League নিষিদ্ধ করার জনদাবি সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে এ তথ্য জানানো হয়। আরও জানাচ্ছেন নুরনবী সরকার।
জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট ও স্বৈরাচারী শাসক শেখ হাসিনা ২৪ সালের ৫ আগস্ট ভারত পালিয়েছে। জুলাই আগস্টে গণহত্যা করেছে শেখ হাসিনা, তা জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ আছে। Awami League নিষিদ্ধের অব্যাহত দাবি করে আসছে অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দল। বৃহস্পতিবার রাত থেকে Awami League নিষিদ্ধের দাবিতে এনসিপি নেতারা মিন্টো রোডের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমাবেশ করছে। সেই চলমান সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা একাত্মতা প্রকাশ করেছেন। এর প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় শুক্রবার বিবৃতি দিয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ স্বৈরাচারী ও সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করছে। সেই দাবির যথার্থতায় সরকার জাতিসংঘের প্রতিবেদন বিবেচনায় নিয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, Awami League নিষিদ্ধের দাবিটি গুরুত্বের সাথে বিবেচনা করছে সরকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, Awami League নিষিদ্ধের দাবি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামতের জন্য সরকারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে। সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে আরও জানানো হয়েছে, সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এই ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছে। নুরনবী সরকার, ৭১।